আসসালামু আলাইকুম, রূপসী বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চাঁদপুরে শুরু হয়েছে চাঁদপুরে তারুণ্য মেলা, আয়োজনে জেলা প্রশাসন চাঁদপুর। এই তারুণ্য মেলায় নানা রকমের প্রসাধনী এবং বিভিন্ন রকমের শিশুদের রাইড এর সমারোহ রয়েছে। প্রতিদিন সন্ধ্যা থেকে এই মেলা শুরু হয়। আপনারা দেখছেন অসংখ্য দর্শনার্থী মেলায় আগমন ঘটেছে। মেলার যেই প্রবেশদ্বার, আলোকোজ্জ্বল গেট এবং এই গেটের মধ্য দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করছে মেলা প্রাঙ্গণে। বর্ণিল সাজে সজ্জিত চাঁদপুরে তারুণ্য মেলা। এই প্রথম চাঁদপুর জেলা প্রশাসনের আয়োজনে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, যেটি আমরা দেখেছি যে চাঁদপুরে শিল্প ও কুটির মেলা নামে ব্র্যান্ডিং করা হচ্ছে। এবং গেটের মূল প্রবেশদ্বারে আমরা দেখেছি তারুণ্য মেলা নামে মেলার যে মূল থিম সেটি লেখা রয়েছে। সন্ধ্যা থেকেই মেলায় অসংখ্য দর্শনার্থী সমাগম ঘটে। এটি মেলার মূল প্রবেশ পথ। মেলাটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এখানে প্রবেশে কোনো ধরনের টাকা নেওয়া হয় না। এটি আপনারা জানেন, বিনামূল্যে এখানে প্রবেশ করতে পারছেন দর্শনার্থীরা। এটি তারুণ্য উৎসব চাঁদপুরে এই প্রথম জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে। এখানে নানা রকম দোকানপাট বসেছে মেলাতে এবং শিশুদের জন্য নানা রকম রাইড এবং ভিতরে প্রথমে আপনারা দেখছেন যে একটি সুসজ্জিত পানির ফোয়ারা নির্মিত হয়েছে। অস্থায়ীভাবে এই ফোয়ারাটি নির্মিত হয়েছে। অনেক দোকানপাট এখনও সম্পন্ন করতে পারেনি, দু একদিনের মধ্যেই হয়তো এটি সম্পন্ন হয়ে যাবে। আপনারা দেখছেন যে শিশুদের জন্য নানা রকমের রাইড রয়েছে। এখানে কোমলমতি শিশুরা হই হুল্লোড় করছে। এপাশে যে ওয়াটার রাইড আছে শিশুদের জন্য, এই শীতের রাতেও শিশুরা এই ওয়াটার রাইডে উঠে আনন্দ উপভোগ করছে। বর্ণিল আলোকছটার মাধ্যমে এই তারুণ্য উৎসব চাঁদপুরে অনুষ্ঠিত হচ্ছে। এটি একটি নৌকার রাইড রয়েছে, যেটি নানান আলোকসজ্জায় সজ্জিত।
এখানে একটি নাগরদোলা রয়েছে বিশাল আকার, একটি বিশাল আকার আলোক সজ্জার মাধ্যমে একটি তোরণ রয়েছে। নানা রকম পসরা সাজিয়ে বসেছে বিভিন্ন স্থান থেকে আগত যারা স্টল নিয়ে এখানে ব্যবসার জন্য এসেছে। এই মাসব্যাপী এই তারুণ্য উৎসবে আপনারা জানেন এটির আয়োজনে জেলা প্রশাসন রয়েছে, যেটিতে সার্বক্ষণিক নিরাপত্তার মাধ্যমে এই মেলার কার্যক্রম সম্পন্ন হয়েছে। আমরা দেখেছি এই মাঠে এই মাসব্যাপী যে বিজয় মেলা উদযাপিত হতো, সেখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হতো, কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আমরা দেখিনি। মেলার মধ্যে মোটামুটি দর্শনার্থীও এখনও সেভাবে এসে উপস্থিত হননি। হয়তো দোকানপাটগুলো সম্পন্ন হলে এই মেলাতে দর্শনার্থী উপস্থিত হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ চাঁদপুরের মানুষ আসলে উৎসবপ্রিয় এবং তারা আনন্দটুকু সমানভাবে ভাগ করে নিতে পারে। এখানে নানা রকমের খাবারের দোকানও রয়েছে, বিভিন্ন চটপটি এবং ফুচকার দোকান এবং একটি নানা রকম আচার নিয়ে একটি দোকান বসেছে এবং বিভিন্ন রকমের শিশুদের খেলনা এবং গৃহস্থলের বিভিন্ন সামগ্রী নিয়ে দোকানপাট বসেছে এখানে। এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, হয়তো দু একদিনের মধ্যে শেষ হবে। আপনারা দেখছেন যে এখানে একটি অন্যরকম একটি মজার খাবার রয়েছে, যেটি মুখে দিলেই ধোঁয়া বের হয়। শিশুরাও ওখানে এটি উপভোগ করছেন, কারণ মেলায় এই দোকানটি নতুন, যেটি স্মোক বের হয় মুখ থেকে। এটা মুখে দিলে মনে হবে যেন আপনি ধোঁয়া বের হচ্ছে আপনার মুখ থেকে। আসলে এটি সুস্বাদু তেমন না হলেও এটি একটি উপভোগ করার মতো একটি খাবার। তো দর্শক, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে পাশে যে বেল বাটনটি রয়েছে সেখানে এনেবল করে রাখবেন, যাতে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা পেয়ে যান। ধন্যবাদ।